আমি শুরুতেই বীরচন্দ্রের এই 13 জন বীর শহীদের প্রতি গভীর গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজ 38 বছর পরেও আমাদের রাজ্যের মানুষ এ শোক ভুলতে পারেনি, তার পরিবার পরিজন তো ভোলার প্রশ্নই আসে না। সেই শোকাতুর পরিবারগুলোর প্রতি আমরা গভীর গভীর সমবেদনা জ্ঞাপন করছি আমাদের পার্টির পক্ষ থেকে। কমরেড, আপনারা শুনেছেন কি প্রেক্ষাপটে কি পরিস্থিতি, আমি বিস্তৃত আলোচনা করব না। এখানে যারা আছেন তারা একটা অংশ আছেন, কিন্তু একটা প্রজন্ম আছেন যারা নতুন। 1988-র 12ই অক্টোবর যেদিন এই ঘটনা সংঘটিত হয়েছিল, একটি পার্টি অফিসে পতাকা তুলতে গিয়ে 13 জনকে এরকম প্রকাশ্য দিনের বেলা পিটিয়ে মেরে ফেলা, পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা নেই। এরকম একটি বিরলতম ঘটনা সেদিন করেছিল। আজকে বীরচন্দ্রে আপনারা দেখছেন শহীদ বেদিতে ফুল দিতে দিচ্ছে না। আর 12ই অক্টোবর তারা শহীদ হলেন, 13 তারিখ তাদের ডেড বডি গেল, 13 তারিখের পর পোস্টমর্টম হলো রাতের বেলা। পোস্টমর্টমের পর আপনারা জানেন আজকে যারা ভীত তার চেয়ে বেশি ভীত সেদিনকার মুখ্যমন্ত্রী, সেদিনকার স্বরাষ্ট্রমন্ত্রী প্রতি মুহূর্তে ফোন করে বলছে না বীরচন্দ্রের একটি মৃতদেহ যেন বীরচন্দ্রে পৌঁছতে না পারে সে চেষ্টা করতে হবে, সমস্ত চেষ্টা আমাদের করতে হবে। আপনারা জানেন সারা রাত্র আমরা লড়াই করেছি ওই হাসপাতালের মাঠে বাদল চৌধুরীর উপস্থিতিতে, বাদল চৌধুরীর নেতৃত্বে। সেদিন আমাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে টিএসআর এর তরফ থেকে। পরীক্ষিতের মতো ছেলেরা ছিল, সুধীরদার ছেলে ক্ষিতীশরা ছিল, তারা সহ তার শহীদ পরিবার যে কজন বিলোনিয়ায় উপস্থিত ছিলেন তাদের উপস্থিতি আমরা বারবার দাবি করছিলাম যে আমাদের অন্তত শহীদদের হাতে তুলে দিন, আমরা তাদের সৎকার করব। আপনারা জানেন সেদিন ভয় পেয়েছিল তারা, ওই ভয় মৃতদেহ আসতে দেয়নি। কিন্তু আমরা 1989 সালে বীরচন্দ্রতে দাঁড়িয়েই শহীদ দিবস আমরা পালন করেছি, ওই বছরেই, পরের বছরে। আর 88-র বীর শহীদদের আমরা এক মাসের মাথায় বিলোনিয়াতে আমরা শহীদ স্মরণ করে আমরা সমবেত হয়েছিলাম, আমরা স্মরণ করেছি। আজকেও আপনারা জানেন যে এরা এই ভয় পাচ্ছে। রবি ঠাকুর, এই যারা গোলমাল করে, যারা সন্ত্রাস করে, বিশ্বকবি, তিনি শুধু ভারতবর্ষের কবি না, তিনি বলেছিলেন যে অন্যায় ভীরু, যার ভয়ে ভীত তুমি, সে অন্যায় ভীরু তোমা চেয়ে। আজকে মনে হচ্ছে শহীদ বেদি করতে দিচ্ছেন, আমাদের অনেকে ভয় পাচ্ছেন আসতে, কিন্তু রবি ঠাকুর বলেছিলেন আপনাদের মধ্যে মনের মধ্যে কোনো আতঙ্ক রাখার কারণ নেই, আপনারা যতটা ভাবছেন বিজেপিকে তার চেয়ে কয়েক গুণ বেশি ভীতু হচ্ছে তারা, সেজন্যই শহীদ বেদি করতে দিচ্ছে না। বীরচন্দ্রের বিজেপির তো কোনো দায় ছিল না, এই খুনের দায় তো কংগ্রেসের ছিল, আমরা তো টিইউজেএসকে দায়ী করেছি। আজকেও পত্রিকায় লেখা বেরিয়েছে, সেই লেখায় আমরা নির্দিষ্ট করে লিখেছি তখন কংগ্রেস টিইউজেএস এর সরকার, এই মৃত্যুর দায় কংগ্রেস টিইউজেএস এর, কিন্তু বিজেপি কাঁধে তুলে নিয়েছে। কেন আপনারা জানেন? যারা খুনি তারা এখন বিজেপির শ্রেষ্ঠ সন্তান সম্পদ, উপায় নেই বিজেপির কাছে।
সেই খুনিদের এখন তারা আশ্রয় দিয়ে সেখানে তারা সমবেত করেছে। ফলে এখানে রবি ঠাকুর বলেছেন এই লাইনের শেষে, যার ভয়ে ভীত তুমি, সে অন্যায় ভীরু তোমা চেয়ে, যখনই জাগিবে তুমি, তখনই পালাইবে ধেয়ে। আজকে বিজেপি পালিয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। দিনের বেলায় করতে পারে না, রাতের বেলায় আগুন দিয়ে পুড়িয়ে দেয়, বোমা মারে। হোক না চ্যালেঞ্জ, আমরা তো পড়ছি, শহীদ বেদি পরিষ্কার করতে গেছিলাম তো 24 তারিখ আমাদের লোকদের নিয়ে। দিনের বেলা সাহস করেনি তো বিজেপি? সাহসের লক্ষণ এটা মনে করেন আপনারা? বিজেপি ভয় পেয়েছে, চূড়ান্ত ভয় পেয়েছে। কেন ভয় পেয়েছে? এই শহীদের পরিবাররা যে স্বপ্ন দেখেছিল, সে স্বপ্ন বিজেপি পূরণ করেনি। কিছু মানুষের প্রত্যাশা ছিল, কিছু শহীদ পরিবারকে পর্যন্ত বিভ্রান্ত করবার চেষ্টা করেছিল ওই 18 সালে ক্ষমতায় আসার সময়, যে আমরা বিজেপি সাংঘাতিক করব। গত 8 বছরে বিজেপি এমন কাজ করেছে যে আজকে বিজেপি দলের মধ্যে সবচেয়ে বেশি যারা সমর্থন করত, তারা আজকে বিজেপি ছাড়বার জন্য উপক্রম হয়েছে। না ছাড়লে নিজেদের দলের মধ্যে প্রশ্ন তুলে মারামারি করছে, আক্রান্ত করছে। আমরা বেশি ক্ষতিগ্রস্ত না, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আজকে বিজেপি যারা করছেন, তারা বিজেপিতে কথা বলতে পারছেন না। ফলে এই শাসন ভয়ের উপর প্রতিষ্ঠা হয়ে আছে, এই শাসন থাকবে না, এই শাসন অনিবার্যভাবে পতন ঘটবে। আমি কথা বাড়াবো না, কমরেড সুধন দাস আছে, আপনারা জানেন আমাদের দেশ ভালো নেই, আমাদের রাজ্য ভালো নেই। বিজেপি কোনোভাবেই মানুষের সমস্যার সমাধানে একটি পদক্ষেপও গ্রহণ করবে না, এটা করতে পারে না তার শ্রেণী দৃষ্টিভঙ্গির কারণে। সুতরাং সেদিক থেকে আমি আপনাদের কাছে আবেদন করব যে কমরেড, আমাদের দায়িত্ব হচ্ছে এদের এই স্বপ্নকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, তাদেরকে স্বপ্নকে বাস্তবায়িত করা। সেই স্বপ্ন বাস্তবায়িত করার প্রশ্নে আপনারা সকলে মিলে প্রতি বছর শত অসুবিধার মধ্যেও এই মুরাসিং পাড়ায় পতিছড়িতে আপনারা করছেন এবং যেভাবে আপনারা এখানে সংগঠিত করছেন, আমরা পুরো বীরচন্দ্র এলাকাকে, পুরো শান্তিবাজারকে, পুরো দক্ষিণ জেলাকে এভাবে যদি আমরা সংগঠিত করতে পারি, তবেই বিজেপির যোগ্য জবাব আমরা দিতে পারবো। সেই প্রচেষ্টা আপনারা করবেন।
কমরেড কাথিয়ারি মুরাসিংয়ের রক্ত, কমরেড ভাদ্র কুমার মুরাসিংয়ের রক্ত, কমরেড সুদীপ দেবনাথের রক্ত। জিন্দাবাদ। জিন্দাবাদ। স্মরণে আপন মানে রক্ত ঋণ শোধ করুন। অমর বীর শহীদদের রক্ত। শহীদ তোমাদের আমরা বলছি না, বলবো না। শহীদ তোমাদের আমরা বলছি না, বলবো না। অমর বীর শহীদদের পথ পাথেয় করে আমাদের সংগ্রাম। অমর বীর শহীদদের পথ পাথেয় করে আমাদের সংগ্রাম। অমর বীর শহীদদের রক্ত। অমর বীর শহীদ তোমাদের আমরা বলছি না, বলবো না। অমর বীর শহীদ লালে লাল লাল সালাম। অমর বীর শহীদ তোমাদের জানাই লালে লাল লাল সালাম। অমর বীর শহীদ তোমাদের জানাই লালে লাল লাল সালাম। অমর বীর শহীদদের আরাধ্য কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার সময় থাকতেই থাকবে। অমর বীর শহীদ তোমাদের আমরা বলছি না, বলবো না। অমর বীর শহীদদের রক্ত।